সেই বাবা মা জানে তার ঘরের কি অবস্থা, অথচ যে বিক্রি করতেছে সে কিন্তু দেদারসে কলা গাছ, মানে তার দিক বিদেশের কোনো মানে এটা বলেও বোঝানো যাইতেছে না যে তার অর্থনৈতিক অবস্থা, তার দাপট। আমরা এই ছোট কাজটি করার ফলে আমরা কিন্তু অনেক হুমকির সম্মুখীন হয়েছি। বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে আমাকে হুমকি দেওয়া হয়েছে যাতে আমি সিসি ক্যামেরাগুলো উইথড্র করি। তা আমি আমি শুধু তাদের নাম এখন প্রকাশ করব না, কিন্তু তাদেরকে একটা মেসেজ আমি দিয়ে যাব যে যতই হুমকি ধমকি দাও, মাদকের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স এবং চাঁদাবাজি হয় তোমরা গুটি কয়েক জন এলাকায় থাকবে, নয়তো আমরা থাকবো না। হায়াত মউত আল্লাহর কাছে। আমাকে বলা হয়েছে যে আমাকে ইনজুর করা হবে, কিন্তু আমি আমার আমার দৃঢ় প্রতিজ্ঞ ছিল। সবচেয়ে আমার ভালো লেগেছে সাজ্জাদ ভাই, ইউনুস ভাই এবং কবির ভাই, মনির মিদা যখন আমাদের পাশে এসেছেন, শাহজাহান ভাই যখন আমাদের পাশে এসেছেন, আমরা ভালোভাবেই জানি যে এটা নির্মূল করা আমাদের পক্ষে খুব সহজ। এবং আমাদের খিলগাঁও থানার অফিস ইনচার্জ, তাকে আমরা বলা মাত্রই সে আমাদের সাথে সাথে সে এগ্রি করেছেন যে আমি আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকব। তার কতটুকু আন্তরিকতা আছে সেটা আমরা বুঝতে পেরেছি। শুধুমাত্র আমাদের একটি সহযোগিতা, পুলিশকেও আমাদেরকে সহযোগিতা করতে হবে। শুধু পুলিশ যে আমাদেরকে আমাদের ঘর পাহারা দেবে তা না, আমাদেরকেও পুলিশকে তথ্য দিয়ে দেখা যায় পুলিশ পুলিশ ধরতে যাচ্ছে, পুলিশ বাড়ি চিনে না, তারা নতুন বিভিন্ন জায়গা থেকে পোস্টিং করে আসে, তাদেরকে তো সহযোগিতা করতে হবে। আপনারা ভয় পাওয়ার তো কিছু নাই। যে আপনার সন্তানকে খারাপ করছেন, এখন আপনি মনে করতেছেন যে আপনার সন্তান ভালো আছে, কিন্তু আপনার পাশের বাড়ির সন্তানটা খারাপ হয়ে যাচ্ছে, আমার সন্তান তো।